বাবা এখন কোথায় জানো হ্যাঁ কোথায় মারা গেছে বাবার সাথে কবে কথা হয়েছে তোমার আমা হ্যাঁ আমা হইছে বাবার সাথে ওই কাইকে বাবা তাই দাম আর বাবা কে আমি লাভ ইউ হইছি আমি কি বাবা কে মোবাইলে তুমি কি বলো বলো তো বাবা কে আই মিস ইউ বলি আই লাভ আই বললাম আই লাভ ইউ

আর বাবার সাথে আমি গেছিলাম একদিন কোথায় জানি আর আমার বাসায় বারটা খেললাম হ্যাঁ বাবা ঘাড়ি চললাম ঘোলা হলাম ঘোলা বানালাম